আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত বের হয়েছি বেহুলার বাসরঘর যাওয়ার জন্য। বেহুলার বাসরঘর হচ্ছে বগুড়াতে, আর বগুড়া মাটিডালি বিমান মোড় ও মহাস্থানগড়ের মাঝামাঝি একটা জায়গা গোকুল, সেখান থেকে একটু ভিতরে যাইতে হবে। এতদিন তো আমরা সবাই বই খাতা, তারপর হচ্ছে টিভিতে সিরিয়ালে, নাটকে, ছবিতে অনেক কিছুভাবেই আমরা জানতে পারি যে হচ্ছে বেহুলার বাসরঘর, বেহুলার বাসরঘর। তো বেহুলার বাসরঘর বলতে মাথার মধ্যে অনেক কিছুই চিন্তা আসে যে হয়তো বা অনেক সুন্দর হবে বা অন্যরকম হবে। তো এখানে আসার পর আসলে দেখি এখানে কিছুই নেই, শুধু একটা মাটির স্তূপ। তো তারপর মনের মধ্যে আশা কাজ করতেছিল যে হয়তো বা ভিতরে বা উপরে হচ্ছে কিছু না কিছু থাকবে। আমরা চারদিকে ঘুরে দেখতেছিলাম, দেখতেছিলাম সবই একই। তো এক পর্যায়ে আমরা উঠতে শুরু করি যে উপরে উঠাই লাগবে, দেখাই লাগবে উপরে কি আছে। আর সবাই তো মজা নিচ্ছিল যে নিজের বাসর ঘরই দেখতে পারলাম না, কিন্তু হচ্ছে বেহুলা বাসর ঘর দেখতে আসছি। তো অনেকেই দেখতে আসছে আমাদের মতো, স্কুল কলেজ মাদ্রাসা সব সবাই আসে এখানে। আমরা যখন একদম উপরে উঠি তখন দেখতেছিলাম যে এখানে অনেক পরিমাণ ভিড়। তো মানুষজন দেখে মনে করছিলাম যে এখানে কিছু আছে, কিন্তু না, কিছুই নেই। এই একটা গোল বৃত্ত, এইটাই নাকি হচ্ছে যে বেহুলার বাসর ঘরের মূল কেন্দ্রবিন্দু ছিল। তবে দেখে হতাশ, তবে হতাশ হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে যে এখানে আগে তো এরকম ছিল না। একটা সময় আস্তে আস্তে এখানে ধ্বংসাবশেষে পরিণত হয়। এখন শুধু মাটির একটা স্তূপ আছে এতটুকুই। তো ইতিহাস ঘাটলে আমরা অনেক কিছুই জানতে পারবো, তো ভিডিওতে সেটা নাই বলি। তো আমরা এভাবে দেখে দেখে নামতেছিলাম। তো নামার পর এক পর্যায়ে দেখে নিচে ফুলগুলো দেখে খুবই ভালো লাগতেছিল। তবে এখানে ইন্ডিকেট করে লেখা ছিল যে ফুলে কেউ হাত দিবেন না, তবে ফুল অনেকেই ছিঁড়তেছিল, এটা খুব খারাপ লাগতেছিল। ফুল গাছের শোভা, ফুল হাতের শোভা না, তাই আমরা না ছিঁড়ি, এটাই বেটার। তবে এই ফুলটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আমি জীবনে দেখিনি, অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। আমরা এখান থেকে বের হই, বের হওয়ার পর হচ্ছে যে বেহুলার বাসর ঘরের বাইরে অনেকগুলো দোকান আছে, সেগুলো পানের জন্য বিখ্যাত, অনেক পদের পান পাওয়া যায়। তো আমরা ট্রাই করব, কোন পান ট্রাই করবো এটা চিন্তা করতে করতে পরে আগুন পান ট্রাই করি।
ধন্যবাদ সবাইকে।